তো লাইভে আসার কারণ অবশ্যই বুঝতে পেরেছেন। এবার শুভমান গিল আর সুন্দরের ঝড়ে উড়ে গেল মুস্তাফিজের দিল্লি ক্যাপিটালস। আমি এর আগের লাইভে বলেছিলাম যে আসলে যে রান তারা করেছেন দিল্লি ক্যাপিটালস, আসলে এই রান যথেষ্ট হবে কিনা, কারণ এই মাঠে এর আগে উনিশ রান করে পাঞ্জাব কিংস প্রায় হেরে গেছিল। যেহেতু একশো নিরানব্বই রানের টার্গেট ছিল, তবে বাংলা বাংলাদেশি সব থেকে ভালো লেগেছে আমার মুস্তাফিজুর রহমান ইকোনমিক্যাল বোলিং করেছেন আজকে, অর্থাৎ চব্বিশ ঘন্টার ব্যবধানে তিনি দুটি ম্যাচ খেলেছেন। চব্বিশ ঘন্টারও কম সময় তিনি দুটি ম্যাচ খেলেছেন এবং তিনি আজকে যে ম্যাচটা খেলেছেন, অর্থাৎ তিন ওভারে তিনি চব্বিশ রান দিয়েছেন। মুস্তাফিজুর রহমান তিন ওভারে রান দিয়েছেন চব্বিশ, অর্থাৎ খুব ইকোনমিক্যাল একজন বোলার ছিলেন। দিল্লি ক্যাপিটালস দলের সব বোলাররাই ভালো বল করেছেন, কিন্তু নটরাজন তিন ওভারে উনপঞ্চাশ রান দিয়েছেন, অর্থাৎ আর একটি রান যদি তিনি দিতেন তাহলে তার রানে হাফ সেঞ্চুরি হয়ে যেত। আসলে এখানে মুস্তাফিজের কিছু করার ছিল না, যদিও তিনি সুযোগ পাননি লাস্ট ওভারটি করার। ম্যাচ উনিশ ওভারের ভিতরেই তারা জিতে গেছেন, অর্থাৎ গুজরাট টাইটান্স তারা দশ উইকেটের বিশাল এক জয় নিয়ে মাঠ ছেড়েছেন, তারা জয় লাভ করেছেন। তো আজকে সব থেকে ভালো বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান, তিন ওভার বল করেছেন, যদিও কোনো উইকেট পাননি, তবে খুব ইকোনমিক্যাল ছিলেন। মুস্তাফিজুর রহমান তিন ওভার বল করেছেন, কোনো উইকেট পায়নি, তবে খুব ইকোনমিক্যাল ছিলেন। তিন ওভার তিনি রান দিয়েছেন চব্বিশ, যদিও তার দল হেরেছে। আমি আগের লাইভে বলেছিলাম যে যেহেতু যারা আইপিএল এ ম্যাচ দেখেন তারা অনেকেই জানেন যে আসলে দুইশো রান, অনেক সময় দুইশো পঞ্চাশ রানও আইপিএল এ চেঞ্জ হয়ে যায়। আজকের যে একশো নিরানব্বই রানের টার্গেট ছিল, যে রান রানটা তারা চেঞ্জ করেছেন, গুজরাট টাইটান্স যেভাবে রানটা চেঞ্জ করেছেন আসলে অবিশ্বাস্য, মানে তাদের কোনো কোনো উইকেট না হারিয়ে শুভমান গিল আর সুদর্শন দারুণ ব্যাটিং করেছেন। সুদর্শন হান্ড্রেড করেছেন আজকে, অপরাজিত ছিলেন, শুভমান গিলও অপরাজিত ছিলেন, কিন্তু মুস্তাফিজুর রহমান দারুণ ইকোনমি ইকোনমিক্যাল বোলিং করেছেন। আমি বলবো যে খুব ভালো টাচে আছেন মুস্তাফিজুর রহমান। চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে মুস্তাফিজুর রহমান দুটি ম্যাচ খেলেছেন এবং মুস্তাফিজুর রহমান তিন ওভার বল করেছেন, তিন ওভার বল করে রান দিয়েছেন চব্বিশ। তো মুস্তাফিজুর রহমান খুব ভালো বল করেছেন, কিন্তু এদিনকার দলের সবচেয়ে খরচে বোলিং ছিলেন নটরাজন। যদি তিনি সাপোর্ট দিতে পারতেন। নীরব ভাই লিখেছেন হাই, তো ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। নীরব ভাই হাই লিখেছেন, ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন। যদিও মুস্তাফিজুর রহমান ভাই চেষ্টা করছিল অনেক, কিন্তু শেষ পর্যন্ত নটরাজনের কারণে আসলে কোনো কাজই কাজই আসে না মুস্তাফিজুর রহমানের। এত দারুণ ভালো বোলিং করেছিলেন মুস্তাফিজুর রহমান, তিন ওভারে মাত্র চব্বিশ রান দিয়েছেন, যদিও কোনো উইকেট পায়নি, তবে মুস্তাফিজুর রহমান খুব ভালো বল করেছেন। যদি নটরাজন ভালো বল করতে পারতেন মুস্তাফিজের মতো, তাহলে দিল্লি ক্যাপিটালস জিতলে ম্যাচটা জিতেও জিতে পারত। কারণ তাদের জিততে গুজরাট টাইটান্সের উনিশ ওভার লেগেছেন, প্রায় উনিশ ওভার, ফুল উনিশ ওভার লেগেছেন দিল্লি গুজরাট টাইটান্সের ম্যাচটি জিততে। গুজরাট টাইটান্সের ম্যাচটি জিততে প্রায় উনিশ ওভার লেগেছে। আর নটরাজন উনপঞ্চাশ রান দিয়েছেন তিন ওভার বল করে, অর্থাৎ তিনি যদি আরেকটি রান দিতেন তাহলে তিনি হাফ সেঞ্চুরি করে ফেলতেন। যদি আজকে মিচেল স্টার্ক থাকতো তাহলে হয়তো ম্যাচটা জিতলে জিতেও যেতে পারত। তবে আমি মনে করবো যে বাংলাদেশি মুস্তাফিজুর রহমান তিনি দারুণ বোলিং করেছেন এবং তিনি দারুণ টাচে আছেন, কারণ মাত্র তিন ওভারে চব্বিশ রান তিনি দিয়েছেন, যেখানে তার বিপরীত বলার নটরাজন তিন ওভারে দিয়েছে তিন ওভারে দিয়েছেন উনপঞ্চাশ রান। তো দিল্লির জন্য ম্যাচটি ছিল মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। যদি তারা জিতত তাদের পয়েন্ট আগে ছিল তাদের পয়েন্ট তেরো, তাদের পয়েন্ট সেক্ষেত্রে পনেরো হয়ে যেত, তাদের একটা টপ ফোরে থাকার একটা ভালো চান্স থাকতো। কিন্তু এক্ষেত্রে এখনো তারা পয়েন্ট টেবিলে পাঁচে রয়েছেন। তাদের যে বাকি দুটি ম্যাচ রয়েছেন, মহা গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ তাদের বাকি আছেন বাকি আছে মহা গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ তাদের বাকি আছে, কিন্তু এ দুটি ম্যাচ বাকি থাকলেও তাদের এই দুটি ম্যাচ জিততে হবে। যদিও আজকে ভালো রান করেছিল, একশো নিরানব্বই রান করেছিল। আমি বিকেলবেলা যখন প্রথম লাইভে আসছিলাম তখন লাইভে বলেছিলাম যে আসলে এই রান কি যথেষ্ট, কারণ আইপিএল এ দুইশো পঞ্চাশ বা দুইশো ষাট দুইশো অ্যাভেলেবেল চেঞ্জ হয়। আজকে একশো নিরানব্বই রান যেভাবে চেঞ্জ করছে আসলে তাদের কাছে কিছু মনেই হয়নি। অর্থাৎ যদি আজকে দুইশো তিরিশ রানও থাকতো এটাও চেঞ্জ করা একটা সুযোগ ছিল। অর্থাৎ গুজরাট টাইটান্স তারা দশ উইকেটে জিতেছে, অর্থাৎ তাদের উনিশ ওভার লেগেছে ম্যাচটি জিততে। অর্থাৎ শুভমান গিল যেভাবে ব্যাটিং করেছে, সুন্দর যেভাবে ব্যাটিং করেছেন, দারুণ অসাধারণ, তারা জয়টা প্রাপ্য ছিল। কিন্তু বাংলাদেশের মুস্তাফিজ এদিন ছিল সম্পূর্ণ উজ্জ্বল।
মুস্তাফিজুর রহমান তিনি, আমি মনে করি যে মুস্তাফিজুর রহমান তিনি দারুণ বোলিং করেছেন এবং মাত্র তিন ওভার বল করে তিনি রান দিয়েছেন চব্বিশ রান। ভালো বোলিং করেছেন, ভালো বোলিং করেছেন তিনি, এটা একশো পার্সেন্ট নিশ্চিত। তো সর্বোপরি কথা হলো যে বিকেলে যে কথা বলেছিলাম যে আসলে খুব সহজে জিততে পারবে না দিল্লি ক্যাপিটালস, আসলে ঠিক যা বলেছিলাম তাই সত্য হলো। দুই প্রায় দুইশো রান, একশো নিরানব্বই রান মানে দুইশো রান করেও দিল্লি ক্যাপিটালস জিততে পারল না, অর্থাৎ হেরে গেল। একশো নিরানব্বই রান করেও গুজরাট টাইটান্সের কাছে তারা হেরে গেল। এদিন মুস্তাফিজুর রহমান দারুণ উজ্জ্বল ছিল, কিন্তু দুই ব্যাটসম্যান যেভাবে ব্যাটিং করেছেন আর সুন্দর শুরু থেকেই তিনি আইপিএল এর শুরু থেকেই দারুণ ফর্মে রয়েছেন। সম্ভবত তিনি টপ টপ টপে আছেন রান স্কোরার থেকে, সর্বোচ্চ রান এখন পর্যন্ত সুন্দরের সুন্দরের তিনি খুব তিনি ভালো ফর্মে আছেন। তো আমরা দিল্লি ক্যাপিটালসের পরবর্তী যে ম্যাচটি রয়েছে সে ম্যাচটি সম্ভবত মুম্বাই ইন্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে তাদের একটি ম্যাচ রয়েছেন এবং পাঞ্জাব কিংসের বিপক্ষে তাদের একটি ম্যাচ রয়েছেন। তাদের এই মহা গুরুত্বপূর্ণ যে দুটি ম্যাচ রয়েছেন, আমরা আশা করব মহা গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ জিতে তারা টপ করে চলে যাবেন। মুস্তাফিজুর রহমান তাকে যে ছয় কোটি রুপি দিয়ে নিয়েছে, অর্থাৎ চব্বিশ ঘন্টারও কম সময়ের ব্যবধানে মুস্তাফিজুর রহমান যে দুটি ম্যাচ খেলেছেন, দুটি ম্যাচে তিনি ভালো পারফর্ম করেছেন। বাংলাদেশের হয়ে যে ম্যাচটি খেলেছেন সেই ম্যাচটি তিনি একুশ রান দিয়ে তেইশ রান দিয়েছিলেন, একুশ রান দিয়েছিলেন। পরবর্তী আজকে তিনি তিন ওভারে চব্বিশ রান দিয়েছেন। দারুণ একটা স্পেল তিনি করেছেন। বাংলাদেশি মানুষ সবাই মুস্তাফিজের দিকে চেয়েছিলেন এবং সবাই খেলা দেখেছেন, কিন্তু মুস্তাফিজের পারফরমেন্স সবার কাছে ভালো লেগেছে। কিন্তু যদি মুস্তাফিজের দল জিততে পারতো তাহলে সবার কাছে আরেকটু ভালো লাগতো। কিন্তু যাক, আসলে হার জিত খেলারই অংশ। এই ম্যাচ যেহেতু মুস্তাফিজুর রহমান হেরে গেছে, পরবর্তী ম্যাচ আশা করবো মুস্তাফিজুর রহমান পরবর্তী যে দুটি ম্যাচ রয়েছে তাদের, সে দুটি ম্যাচ তারা জিতবে ইনশাল্লাহ। তো শুরুতেই বলেছিলাম যে আসলে এই রান ডিফেন্ড করে আসলে জেতাটা কতটা সহজ হবে, বিষয়টা আসলে কঠিন হয়ে দাঁড়িয়েছে শেষ পর্যন্ত। একশো নিরানব্বই রান করেও গুজরাট টাইটান্সের কাছে তারা হেরে গেল শেষ পর্যন্ত। তবে মুস্তাফিজুর রহমানের দারুণ লড়াই ছিল, শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমান লড়াই করেছেন, কিন্তু তাকে যোগ্য কেউ সাপোর্ট দিতে পারে না। মুস্তাফিজুর রহমানকে যদি কেউ যোগ্য সাপোর্ট দিতে পারতো তাহলে মুস্তাফিজুর রহমান এই ম্যাচটা জেতার সম্ভাবনা ছিল। কারণ মুস্তাফিজুর রহমানের সাথে যে বোলিং করেছেন নটরাজন, তিনি তিন ওভার বল করে রান দিয়েছে উনপঞ্চাশ। তা নটরাজন তিন ওভার বল করে উনপঞ্চাশ রান দিয়েছেন, মুস্তাফিজুর রহমান তিন ওভার বল করে রান দিয়েছেন চব্বিশ, আট ইকোনমি রেটে তিনি রান দিয়েছেন, খুব ভালো বল করেছেন এবং মুস্তাফিজুর রহমান খুব টাচে আছেন, কারণ লাস্ট ওভারটা যদিও পরপর দুটি চার খাওয়ার পরে পরবর্তী কিন্তু তিনি চার নাম্বার বলটা দারুণ একটা ইয়ার্কা দিয়েছিলেন, ভালো বল করেছিলেন মুস্তাফিজ, এক কথায় গুড কামব্যাক করেছিলেন। কিন্তু নটরাজন যদি একটু ভালো বল করতে পারতেন, তিন ওভারে যদি তিনি মুস্তাফিজের মতো চব্বিশ পঁচিশ রান দিতেন তাহলে হয়তো ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারতো। কিন্তু শুভমান গিল আর সুন্দর যেভাবে ব্যাটিং করেছেন, অসাধারণ ব্যাটিং করেছেন। যাই হোক, যেহেতু এই ম্যাচটা জিততে পারে নাই, গুজরাট টাইটান্স তারা দশ উইকেটের একটা বিশাল একটা জয় তুলে নিয়েছেন। আমরা আশা করব দিল্লি ক্যাপিটালস পরবর্তী যে তাদের বাকি যে দুটি ম্যাচ রয়েছেন সেই দুটি ম্যাচ জিতে তারা টপ ফোরে চলে যাবেন। মুস্তাফিজুর রহমান যে যেহেতু দলের সাথে যোগ দিয়েছেন, যদি বিদেশি আরেকজন বলার থাকতো, মিচেল স্টার্ক যদি চলে না যেত, সেক্ষেত্রে বোলিং ইউনিট আরো শক্ত হতো এবং আরো এই ম্যাচটা জেতার একটা সম্ভাবনা তৈরি হতো। তো সর্বোপরি কথা হলো, যেহেতু হেরে গেছে এখন তো আর কিছু করার নাই। সবাই মুস্তাফিজের দিক চেয়েছিল, মুস্তাফিজ তার সেরাটা দিয়ে খেলেছেন। তো মুস্তাফিজুর রহমান তার সেরাটা দিয়ে খেলেছেন এবং তিনি চেষ্টা করেছেন যাতে ম্যাচটা জিতা জিতা যায়, কিন্তু আসলে শুভমান গিলের জ্বরে উড়ে গেল মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান যেহেতু হেরে গেছে, এখন পরবর্তী যে ম্যাচ দুটি রয়েছে আমরা সবাই দোয়া করবো এবং মুস্তাফিজুর রহমান যে ফর্মে আছে এই ফর্মটা ধরে রেখে যেন আইপিএল এর বাকি যে দুটি ম্যাচ আছে সেই দুটি ম্যাচ যেন তিনি খেলতে পারেন। আজকে মুস্তাফিজুর রহমান খুব অসাধারণ একটা স্পেল করেছেন, তিন ওভারে মাত্র চব্বিশ রান দিয়েছেন, তিন আটা চব্বিশ, অর্থাৎ খুব ভালো ভালো লেগেছে। তো এত রাতে লাইভে আসার একটাই কারণ, এতক্ষণ অপেক্ষায় ছিলাম যে মুস্তাফিজুর রহমান যদি আজকে উইকেট পেত তাহলে খুব ভালো লাগতো, যেহেতু উইকেট পায়নি। তো মুস্তাফিজুর রহমান যেহেতু আজকে উইকেট পায়নি, তবে খুব ইকোনমিক্যাল বোলিং করেছে। তো পরবর্তী কোনো লাইভে আবার কথা হবে পরবর্তী ম্যাচ নিয়ে। তো আরেকটা কথা হলো যে বর্তমানে রাত পিসিএল এর যে ম্যাচটা চলতেছে, পাকিস্তান পিসিএল, সে ম্যাচে সাকিব আল হাসান লাহোর কালান্দার্সের একাদশে আছে। তো যেহেতু একাদশে আছে, ইনশাল্লাহ আশা করবো সাকিব আল হাসান খুব ভালো একটা ইনিংস খেলবেন।
তো সর্বোপরি কথা হলো মুস্তাফিজুর শেষ পর্যন্ত হেরেই গেল। এত ভালো বোলিং করার পরেও তিনি নটরাজন এক ওভার, নটরাজন তিন ওভারে উনপঞ্চাশ রান, নটরাজন তিন ওভারে উনপঞ্চাশ রান দেওয়ার কারণে শেষ পর্যন্ত হেরে গেল। যাই হোক, যেহেতু মুস্তাফিজুর রহমান হেরে হেরে গেছে, মুস্তাফিজুর রহমান এদিন ভালো বল করেছে এটা নিশ্চিত, বাংলাদেশের সবাই খুশি। আমিও বিকাল থেকে আরো দুটো লাইভ করছিলাম, তো আলহামদুলিল্লাহ আমিও খুশি। মুস্তাফিজুর রহমান যেহেতু ভালো বল করেছেন, যেহেতু বাকি বলাররা প্রত্যেকেই মার খেয়েছেন, সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমান যেহেতু উইকেট পায়নি, ওই হিসাব করে মুস্তাফিজুর রহমান দারুণ বল করেছেন। তো মুস্তাফিজুর রহমান দারুণ বল করেছেন, কিন্তু তার দল শেষ পর্যন্ত গুজরাট টাইটান্সের কাছে হেরে গেছেন। অর্থাৎ দশ উইকেটের এক বিশাল জয় পেয়েছেন গুজরাট টাইটান্স। দিল্লি ক্যাপিটালসের হয়ে যখন আগে ব্যাটিং করেছিল তখন কে এল রাহুল হান্ড্রেড করেছিলেন, অর্থাৎ একশো বারো রান করেছিলেন। কে এল রাহুলের হান্ড্রেডের পরেও যখন একশো নিরানব্বই রান করেছিলেন, একটা সময় মনে হয়েছিল যে দুইশো রান মোটামুটি একটা ডিফেন্ড করার মতো স্কোর, কিন্তু দিল্লি ক্যাপিটালসের যে বলা বাকি যে বলার রয়েছেন তারা আসলে কেউই উইকেট তুলতে পারেন না এবং কেউই ভালো বল করতে পারেন না, সবাই কম বেশি মার খেয়েছেন, যার কারণে ম্যাচটি আর জেতা হলো না। তো মুস্তাফিজুর রহমানের পরবর্তী ম্যাচ সম্ভবত মুম্বাই ইন্ডিয়ান্সের মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে আমরা আশা করব মুস্তাফিজুর রহমান পরবর্তী ম্যাচে আজকের ম্যাচের চাইতেও ভালো একটা পারফরমেন্স করবেন পারফরমেন্স করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী কোনো লাইভে দেখা হবে।